একটা ইউটিউব ভিডিও ভাইরাল হওয়ার পেছনে নাইনটি পার্সেন্ট ভূমিকা থাকে থাম্বনেলের। আপনি যদি অনেক ভালো ভিডিও বানান অথচ আপনার থাম্বনেল খারাপ, তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স খুবই কম। এই ভিডিওতে আমি আপনাদের খুব সহজে মোবাইলের মাধ্যমেই থাম্বনেল বানিয়ে দেখাবো। আপনি যদি মোবাইল দিয়ে থাম্বনেল বানাতে না পান তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তার কারণ এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু ট্রিক বলবো যেই ট্রিকগুলো ফলো করলে নর্মাল থাম্বনেল বানিয়েও অনেক ভালো কিন্তু রেসপন্স পাবে। আপনারা হয়তো ইতিমধ্যে অনেক ভিডিও দেখেছেন, সেই ভিডিওগুলোতে তারা যেই থাম্বনেলগুলো ইউজ করে ভিডিওতে কিন্তু সেই থাম্বনেলগুলো বানানো দেখায় না। তার কারণ তারা নিজেরাই অন্যের কাছ থেকে থাম্বনেল বানিয়ে নেয়। তো এই ভিডিওতে আপনারা যেই থাম্বনেলটা দেখে ক্লিক করেছেন আমি কিন্তু আপনাদের সেই থাম্বনেলটাই বানিয়ে দেখাবো। ওকে, তো চলুন ভিডিওটি শুরু করি। এখন আপনারা স্ক্রিনে যেই থাম্বনেলটা দেখতে পাচ্ছেন এই থাম্বনেলটা দেখে কি মনে হচ্ছে? খুবই একটা নর্মাল থাম্বনেল, অথচ আমি এই থাম্বনেলটা আমার যেই ভিডিওটাতে ইউজ করেছি সেই ভিডিওটাই কিন্তু আমার চ্যানেলের মোস্ট পপুলার ভিডিও। এই থাম্বনেলটা কিন্তু আমি প্রথমে এইরকম করে বানাইনি, প্রথমে এইরকম বানিয়েছি। আমি যদি আমার ভিডিওতে এই থাম্বনেলটা ইউজ করতাম তাহলে কিন্তু আমার ভিডিওতে এতটা ভিউজ আসতো না। কিন্তু দুটো থাম্বনেল একসাথে দেখলে এই থাম্বনেলটাই কিন্তু বেস্ট দেখা যায়। আমি যখন এই ভিডিওটা বানিয়েছিলাম তখন কিন্তু আমি ফেস দিয়ে ভিডিও বানাতাম না, তাই আমি গুগলে গিয়ে এটিএম থেকে টাকা তোলার ছবি খুঁজতে থাকি। তখন কিন্তু আমি গুগল থেকে এই দুটো ছবি পাই। তারপর কিন্তু আমি এই দুটো ছবি দিয়েই দুটো থাম্বনেল বানিয়ে ফেলি এবং থাম্বনেল দুটো বানানোর পর কিন্তু আমি এই থাম্বনেলটাকে সেট করে দিই। এই থাম্বনেলটা আমি আমার ভিডিওতে কেন সেট করেছি সেটা আপনাদের বলে দিচ্ছি। তার কারণ হচ্ছে আমার অডিয়েন্স বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে। যদি আমি এই থাম্বনেলটা ইউজ করতাম তাহলে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মানুষ কিন্তু সেটা নিজেদের সাথে ম্যাচিং করতে পারতো না। এবং আমি আমার থাম্বনেলে যেই ছবিটা ইউজ করেছি সেই ছবিতে যাকে দেখা যাচ্ছে তাকে কিন্তু ইন্ডিয়া এবং বাংলাদেশের মানুষের মতোই দেখা যাচ্ছে। তো থাম্বনেল বানানোর সময় কিন্তু এই কথাগুলোই মাথায় রাখতে হবে, মানে অডিয়েন্স কোনটা দেখতে চাচ্ছে সেই হিসাবে কিন্তু থাম্বনেলটাকেও তৈরি করতে হবে। ওকে, তো এখন আমি আপনাদের দেখাবো আমি যেই থাম্বনেলগুলো ক্রিয়েট করি সেই আইডিয়াগুলো আমি কোথা থেকে পাই। আমি যখন থাম্বনেলের আইডিয়া না পাই তখন আমি কি করি, আমি ইউটিউব ওপেন করি। ইউটিউব ওপেন করার পর আমি যেই টপিকে ভিডিও বানিয়েছি সেই টপিকটা উপরে সার্চ বারে সার্চ করি। আমি এখন আমার এই ভিডিওটার জন্য একটা থাম্বনেলের আইডিয়া খুঁজবো। তার জন্য আমি কি করব, উপরে সার্চ বারে লিখবো how to make thumbnail Bangla, লিখে সার্চ করে দেবো। সার্চ করার পর অনেকগুলো ভিডিও চলে আসবে। তো এখান থেকে কি করতে হবে, যেই ভিডিওগুলো সবার প্রথমে আসে সেই রকম করেই কিন্তু থাম্বনেল বানাতে হবে। মানে সেই থাম্বনেলগুলোতে তারা যেই কথাগুলো লিখেছে সেই কথাগুলো কিন্তু আমাদের থাম্বনেলের মধ্যেও লিখলে ভালো হবে। এবং এখানে যেই ভিডিওগুলো প্রথম এক নম্বর এবং দুই নম্বর এবং তিন নম্বরে আছে সেই তিনটা থাম্বনেল দেখে নিয়ে আমাদেরকে নিজের মতো করে থাম্বনেল বানাতে হবে। আমি কিন্তু আমার থাম্বনেলের আইডিয়াগুলো এইভাবেই খুঁজে বের করি। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। তো এখন আমি আপনাদের দেখাবো আমি কিভাবে থাম্বনেলগুলোকে এডিট করি। থাম্বনেল বানানোর জন্য সবার প্রথমে কি করতে হবে, সবার প্রথমে একটা ছবির ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিতে হবে। আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখেছেন গুগলে গিয়ে বিজি রিমুভ থেকে অনেকেই কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করার কথা বলেছে। আমি কিন্তু এখান থেকে আমার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করি না, তার কারণ এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিলে ছবিটার কোয়ালিটি কিন্তু ফেটে যায়। তার জন্য আমি কি করি, আমি আমার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য অ্যাডোবি এক্সপ্রেস এই অ্যাপটিকে ইউজ করি। এটা আপনারা প্লে স্টোর এবং অ্যাপ স্টোর দুটোতেই পেয়ে যাবেন। তো আমি জাস্ট এই অ্যাপটিকে ওপেন করে নেব। অ্যাপটি ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এরপর এখান থেকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন টপ টু আপলোড অ্যান ইমেজ, এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর ফটো লাইব্রেরি এখানে একবার ক্লিক করতে হবে, তাহলেই কিন্তু গ্যালারি ওপেন হয়ে চলে আসবে এবং গ্যালারি থেকে একটা ছবিকে এখানে সিলেক্ট করে নিতে হবে। ছবিটা সিলেক্ট করার পর কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এরপর নিচের সাইডে দেখতে পাচ্ছেন ডাউনলোডের একটা অপশন, এখানে জাস্ট একবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই কিন্তু ছবিটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা শেষ। এখন আমাদের কি করতে হবে, পিক্সেল ল্যাব অ্যাপটিকে ওপেন করতে হবে। তো আমি থাম্বনেল বানানোর জন্য যতগুলো ম্যাটেরিয়াল ইউজ করব সমস্ত ম্যাটেরিয়ালগুলোর ডাউনলোড করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমি কিন্তু এখানে পিক্সেল ল্যাব অ্যাপটিকে ওপেন করে নিয়েছি। পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন একটা টেক্সট আছে, এই টেক্সটটাকে ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য উপরের সাইডে দেখতে পাচ্ছেন ডিলিটের একটা অপশন, এখানে জাস্ট একবার ক্লিক করতে হবে। এরপর ওকেতে ক্লিক করলেই টেক্সটটা ডিলিট হয়ে যাবে। টেক্সটটা ডিলিট হওয়ার পর এখন আমাদের কি করতে হবে, থাম্বনেলের সাইজটাকে সিলেক্ট করতে হবে। থাম্বনেলের সাইজটা সিলেক্ট করার জন্য উপরের সাইডে দেখতে পাচ্ছেন থ্রি ডটের একটা অপশন, এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ, এখানে একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন কাস্টম, তো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ইউটিউব থাম্বনেলের উপর ক্লিক করতে হবে। এরপর ওকেতে ক্লিক করতে হবে। ক্লিক করা মাত্র থাম্বনেলের সাইজটা কিন্তু সেট হয়ে যাবে। এখন আমাদের কি করতে হবে, এই কালারটাকে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার জন্য নিচের সাইডের এখানে একবার ক্লিক করতে হবে। এরপর নিচে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন কালারের একটা অপশন, এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করা মাত্র অনেকগুলো কালার চলে আসবে। তো আমি এখান থেকে ব্ল্যাক কালারটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর টিকমার্কের উপর ক্লিক করে দেবো। তো এখানে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন কি করতে হবে, এখন একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে। ব্যাকগ্রাউন্ড অ্যাড করার জন্য উপরের সাইডে দেখতে পাচ্ছেন প্লাস একটা আইকন, এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর ফ্রম গ্যালারির উপর ক্লিক করে দিতে হবে। এরপর কিন্তু গ্যালারি ওপেন হয়ে চলে আসবে। আমি কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটাকে ইউজ করব। ব্যাকগ্রাউন্ডটা লেয়ারে নিয়ে আসার পর কি করতে হবে, ব্যাকগ্রাউন্ডটাকে একটু টেনে সাইজ মতো করে দিতে হবে। এখন এই ব্যাকগ্রাউন্ডের অপাসিটিটাকে একটু কমিয়ে দিতে হবে। কমিয়ে দেওয়ার জন্য কি করতে হবে, এখানে একবার ক্লিক করতে হবে। এরপর নিচের সাইডে অনেকগুলো অপশন চলে আসবে, একটু স্ক্রল করে সাইডে নিয়ে আসতে হবে। সাইডে নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অপাসিটি, তো আমি এটাকে কিন্তু কমিয়ে দেবো। ওকে, আমি সতেরো পার্সেন্ট রাখলাম। এরপর টিকমার্কের উপর ক্লিক করে দিতে হবে। এরপর কি করতে হবে, উপরের সাইডের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো এখান থেকে ব্যাকগ্রাউন্ডটিকে লক করে দিতে হবে। লক করে দিলে কি হবে, এটা আর এদিক ওদিক হবে না। ওকে, এখন আমরা কি করব, যেই ছবিটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করেছি সেই ছবিটাকে এখানে অ্যাড করব। অ্যাড করার জন্য সেমভাবে আবার উপরের প্লাস আইকনে ক্লিক করব। এরপর ফ্রম গ্যালারির উপর ক্লিক করব। তারপর ছবিটাকে সিলেক্ট করে নেব। ছবিটা সিলেক্ট করার পর একটু টেনে বড় করব। এরপর এখানে সাইজ মতো বসিয়ে দেব। সাইজ মতো বসিয়ে দেওয়ার পর এই ছবিটাও যাতে এদিক ওদিক হয়ে না যায় তার জন্য উপরের সাইডের এখানে ক্লিক করে লকের উপর ক্লিক করে দেবো। এখন আমরা কি করব, এখানে একটা টেক্সট অ্যাড করব। টেক্সট অ্যাড করার জন্য এখানে একবার ক্লিক করতে হবে। এরপর টেক্সটের উপর ক্লিক করে দিতে হবে। টেক্সটের উপর ক্লিক করার পর এডিটের উপর ক্লিক করে দিতে হবে। এরপর এখান থেকে এটা কেটে নেব এবং আমি এখানে লিখব মোবাইল দিয়ে। লেখা হয়ে গেলে উপরের সাইডে দেখতে পাচ্ছেন ওকের একটা অপশন, এখানে জাস্ট ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এটা কিন্তু এখানে চলে আসবে। এরপর আমরা কি করব, এই টেক্সটটিতে বাংলা ফন্ট অ্যাড করব। বাংলা ফন্ট অ্যাড করার জন্য কি করতে হবে, এই নিচের অপশনগুলো এদিক থেকে সাইডে নিয়ে আসতে হবে। এরপর একটা অপশন দেখতে পাবেন এবি ফন্ট, এখানে জাস্ট ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর মাই ফন্টের উপর ক্লিক করে দিতে হবে। এরপর আমি এখান থেকে একটা ফন্ট সিলেক্ট করে নেব। আপনাদের পিক্সেল ল্যাবে যদি কোনো বাংলা ফন্ট অ্যাড করা না থাকে তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখো, অনেকগুলো ভিডিও কিন্তু আমি আপলোড করে রেখেছি পিক্সেল ল্যাবে কিভাবে বাংলা ফন্ট অ্যাড করতে হয়। ওকে, তো বাংলা ফন্ট অ্যাড করা হয়ে গেলে আমি এখন এই টেক্সটটাকে অ্যাডজাস্ট করবো। ওকে, একটু বড় করে নেব। বড় করার পর অ্যাডজাস্ট করে সেট করে দেবো। তো এখন কি করতে হবে, এই টেক্সটটিতে কালার অ্যাড করতে হবে। কালার অ্যাড করার জন্য নিচের সাইডে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন, এই অপশনগুলোকে স্ক্রল করে একটু সাইডে নিয়ে আসতে হবে। সাইডে নিয়ে আসার পর একটা অপশন দেখতে পাবে কালার, তো এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করা মাত্র দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার চলে এসেছে। এখান থেকে জাস্ট আমি এই কালারটাকে সিলেক্ট করে নেব। কালারটা সিলেক্ট করার পর টিকমার্কের উপর ক্লিক করে দিতে হবে। এই টেক্সটটিতে এখন শ্যাডো অ্যাড করতে হবে। শ্যাডো অ্যাড করার জন্য কি করতে হবে, এদিক থেকে আবার সাইডে নিয়ে আসতে হবে। সাইডে নিয়ে আসার পর একটা অপশন দেখতে পাবে শ্যাডো, এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর এটাকে অন করে দিতে হবে এবং স্ক্রল করে একটু নিচে আসতে হবে। নিচে আসার পর এটাকেও অন করে দিতে হবে। তো এখানে কিন্তু ব্ল্যাক শ্যাডো অ্যাড হয়ে গেছে। এরপর কি করতে হবে, এই টেক্সটটিকে লক করতে হবে। লক করার জন্য এখানে একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর লকের উপর ক্লিক করে দিতে হবে। তো এখন আমি কি করব, এই সাইডে ক্লিক করে নিচে নিয়ে আসবো, মানে আমার যেই ছবিটা আছে তার নিচে নিয়ে আসবো। ওকে, তো এখন কি করতে হবে, এখানে একটা ইউটিউবের লোগো অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য উপরের সাইডে দেখতে পাচ্ছেন প্লাস একটা আইকন, এখানে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর ফ্রম গ্যালারিতে যেতে হবে। এরপর আমি এই লোগোটাকে সিলেক্ট করে নেব। এই লোগোটারও লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিও। তো এখন কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এই ইউটিউবের লোগোটার কিন্তু ব্ল্যাক একটা ব্যাকগ্রাউন্ড আছে। তো এই ব্যাকগ্রাউন্ডটাকে কিন্তু আমাদেরকে সরিয়ে দিতে হবে। ওকে, মানে রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য কি করতে হবে, নিচের সাইডের এই অপশনগুলোকে সাইডে নিয়ে আসতে হবে। সাইডে নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইরাস কালার, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এটাকে অন করে দিতে হবে। অন করার পর এখানে একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এটাকে কিন্তু ব্ল্যাকের এখানে সিলেক্ট করতে হবে। এরপর টিকমার্কের উপর ক্লিক করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা কিন্তু রিমুভ হয়ে গেছে। ওকে, তো এখন এই টিকমার্কের উপর ক্লিক করে দিতে হবে। টিকমার্কের উপর ক্লিক করার পর ইউটিউবের লোগোটাকে অ্যাডজাস্ট করে সেট করতে হবে। এখন এখানে আমি আর একটা টেক্সট অ্যাড করব। টেক্সট অ্যাড করার জন্য আবার সেমভাবে এখানে ক্লিক করতে হবে। এরপর টেক্সটের উপর ক্লিক করে দিতে হবে। টেক্সটের উপর ক্লিক করার পর এডিটের উপর ক্লিক করে দিতে হবে। এডিটের উপর ক্লিক করার পর এটাকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর আমি এখানে লিখবো থাম্বনেল। থাম্বনেল লেখা হয়ে গেলে উপরের সাইডে দেখতে পাচ্ছেন ওকের একটা অপশন, এখানে জাস্ট ক্লিক করে দিতে হবে। সেমভাবে এই টেক্সটটাতেও কিন্তু ফন্ট অ্যাড করতে হবে। তার জন্য এদিক থেকে সাইডে নিয়ে আসতে হবে। সাইডে নিয়ে আসার পর আমি এই টেক্সটটাতে এই ফন্টটা অ্যাড করে দেবো। ওকে, এরপর ওকেতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমি এই টেক্সটটাকে একটু অ্যাডজাস্ট করে সেট করব। এরপর এই টেক্সটটিতে কালার অ্যাড করব। কালার অ্যাড করার জন্য কি করতে হবে, এদিক থেকে সাইডে নিয়ে আসতে হবে। সাইডে নিয়ে আসার পর একটা অপশন দেখতে পাবেন কালার, এখানে জাস্ট ক্লিক করে দিতে হবে। এরপর এখানে একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আমি কিন্তু এই হলুদ এবং একটু রেড রেড কালার এটাকে কিন্তু এখানে সেট করে দেবো। সেট করার পর টিক মার্কের উপর ক্লিক করে দেবো। এরপর আবার একটু সাইডে নিয়ে আসবো এবং শ্যাডোর উপর ক্লিক করে দেবো। শ্যাডোর উপর ক্লিক করে দেওয়ার পর এটাকে কিন্তু অন করে দিতে হবে এবং স্ক্রল করে নিচে আসতে হবে। নিচে আসার পর এটাকেও অন করে দিতে হবে। এরপর টিকমার্কের উপর ক্লিক করে দিতে হবে। টিকমার্কের উপর ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পাবে ইন্টার শ্যাডো, এখানে জাস্ট ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এটাকে অন করে দিতে হবে। অন করার পর হলুদ কালারটাকে সিলেক্ট করে নিতে হবে। হলুদ কালার সিলেক্ট করার পর স্ক্রল করে নিচে আসতে হবে। এখানে আমি দুই রাখবো এবং নিচেরটা রাখবো পাঁচ, তারপর একটা মাইনাস দুই। ওকে, তাহলে কিন্তু এইরকম কালার চলে আসবে। তো এখন আমাদের কি করতে হবে, এখানে একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এই সাইডে ধরে নিচের দিকে টেনে আনতে হবে। ওকে, যাতে আমার ছবিটার নিচে চলে যায় টেক্সটটা।
আর মনে হয় আপনাদের টেক্সট অ্যাড করা শেখাতে হবে না। ওকে, তো আমি এখানে একটা টেক্সট অ্যাড করে নেব, আপনারা হয়তো এই প্রসেসটা করতে পারবেন। তো এখন কি করতে হবে, আমরা যেহেতু এখানে দিয়েছি মোবাইল দিয়ে ইউটিউব থাম্বনেল কিভাবে বানাবেন, তার জন্য কি করতে হবে, এই সাইডে কয়েকটা থাম্বনেল অ্যাড করতে হবে। থাম্বনেল অ্যাড করার জন্য কি করতে হবে, উপরের সাইডে দেখতে পাচ্ছেন প্লাস একটা আইকন, এখানে জাস্ট ক্লিক করতে হবে এবং এখান থেকে কিন্তু থাম্বনেলটাকে সিলেক্ট করে নিতে হবে। থাম্বনেলটা সিলেক্ট করার পর ওকের উপর ক্লিক করে দিতে হবে। এরপর কিন্তু থাম্বনেলটা লেয়ারে চলে আসবে। লেয়ারে চলে আসার পর আমি থাম্বনেলটাকে একটু ছোট করে নেব। ছোট করে নেওয়ার পর অ্যাডজাস্ট করে এখানে সেট করে দেবো। এরপর এই থাম্বনেলটাতে আমাদের স্ট্রোক অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য এখানে একবার ক্লিক করতে হবে। এরপর নিচের অপশনগুলোকে এদিক থেকে সাইডে নিয়ে আসতে হবে। সাইডে নিয়ে আসার পর এখানে আপনারা একটা অপশন দেখতে পাবেন স্ট্রোক, এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমি এখানে হোয়াইট কালার রাখবো। এরপর টিকমার্কের উপর ক্লিক করে দেবো। এখন আমাদের কি করতে হবে, এই থাম্বনেলটিতে শ্যাডো অ্যাড করতে হবে। শ্যাডো অ্যাড করার জন্য এদিক থেকে আবার সাইডে নিয়ে আসতে হবে। এরপর শ্যাডোর অপশনটিতে ক্লিক করতে হবে। শ্যাডোর উপর ক্লিক করার পর এটাকে জাস্ট অন করে দিতে হবে। অন করার পর এখান থেকে হলুদ কালারটাকে সিলেক্ট করে নেব। এরপর টিকমার্কের উপর ক্লিক করে দেবো। তো আমি সেম প্রসেস ফলো করে উপরে আবার দুটো থাম্বনেল অ্যাড করব। তো আমি থাম্বনেল দুটো অ্যাড করে নিয়েছি। এখন কি করতে হবে, আমি যেহেতু পিক্সেল ল্যাব দিয়ে থাম্বনেলটা বানানো শেখাবো, তার জন্য এই থাম্বনেলটিতে পিক্সেল ল্যাবের একটি লোগো অ্যাড করতে হবে। পিক্সেল ল্যাবের লোগো অ্যাড করার জন্য আবার উপরের সাইডের প্লাস আইকনের উপর ক্লিক করতে হবে। এরপর ফ্রম গ্যালারিতে ক্লিক করতে হবে। আমি এখান থেকে পিক্সেল ল্যাবের লোগোটিকে সিলেক্ট করে নেব এবং অ্যাডজাস্ট করে এখানে সেট করে দেবো। পিক্সেল ল্যাবের লোগোটিকে অ্যাড করার পর আবার গ্যালারি ওপেন করব এবং এই অ্যারোটিকে অ্যাড করে নেব। অ্যারোটিকে অ্যাড করার পর এখানে অ্যাডজাস্ট করে সেট করব এবং এই অ্যারোটিকে আবার কপি করে নেব এবং সামনের দিকে দিয়ে দেবো। তো এখন কি করতে হবে, মোবাইল দিয়ে যে টেক্সটটা আছে তার উপরে ইউটিউবের লোগো সেট করতে হবে। সেট করার জন্য সেমভাবে আমাদের আবার গ্যালারি ওপেন করতে হবে। গ্যালারি ওপেন করার পর ইউটিউবের লোগোটাকে কিন্তু এখানে সিলেক্ট করে নেব। ইউটিউবের লোগোটাকে সিলেক্ট করে নেওয়ার পর এটাকে অ্যাডজাস্ট করে একটু ছোটো করব। ছোটো করার পর এই অপশানগুলোকে সাইডে নিয়ে আসবো। সাইডে নিয়ে আসার পর এখানে আপনারা একটা অপশান দেখতে পাবেন কালার ফিল্টার্স, এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে, তার মধ্যে কিন্তু আমি এগুলোকে একটু বাড়া কমা করে দেবো যাতে কালারটা একটু বেশি ফোটে তার জন্য। ওকে, তো এখন কি করতে হবে, এই ইউটিউবের লোগোটার অপাসিটিটাকে কমিয়ে দিতে হবে। কমিয়ে দেওয়ার জন্য অপাসিটির উপর ক্লিক করতে হবে। এরপর এটাকে একটু কমিয়ে দিতে হবে। ওকে, কমিয়ে দেওয়ার পর টিকমার্কের উপর ক্লিক করে দিতে হবে। তো এখন আমি কপির উপর ক্লিক করব। কপির উপর ক্লিক করার পর এখানে কিন্তু আরও একটা ইউটিউবের লোগো দিয়ে দেবো এবং আরেকবার কপি করব। কপি করার পর এটাকে কিন্তু এখানে অ্যাডজাস্ট করে সেট করে দেবো। ওকে, তো আমাদের থাম্বনেল কিন্তু অলমোস্ট রেডি। তো এখন আমাদের আরেকটা কাজ করতে হবে, উপরের সাইডের এখানে একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের যেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটা আছে সেই ছবিটার এদিকে চেপে ধরে সবার উপরে নিয়ে আসতে হবে। তাহলে কি হবে, আমরা যতগুলো ম্যাটেরিয়াল ইউজ করেছি সমস্ত ম্যাটেরিয়ালগুলো কিন্তু আমার পিছনে চলে যাবে। ওকে, মানে আমার ছবিটার পিছনে চলে যাবে। তো এখন আমরা কি করব, এই থাম্বনেলটিকে গ্যালারিতে সেভ করব। সেভ করার জন্য উপরের সাইডে দেখতে পাচ্ছেন থ্রি ডটের একটা অপশন, এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর এক্সপোর্ট ইমেজ, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কাস্টম, এখানে জাস্ট ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আলট্রার উপর ক্লিক করতে হবে। এরপর সেভের উপর ক্লিক করে দিতে হবে। আমরা ওখানে আলট্রা কেন সিলেক্ট করলাম সেটা আপনাদের বলে দিচ্ছি। তার কারণ আমরা যদি ওখানে নর্মাল সিলেক্ট করি তাহলে কিন্তু আমাদের থাম্বনেলটা ফাটবে। ওকে, এবং আমরা যদি আলট্রা করে ডাউনলোড করি তাহলে কিন্তু আমাদের থাম্বনেলটা একদম ফুল এইচডি দেখা যাবে। তো এখন আমি আপনাদের গ্যালারিতে গিয়ে দেখাবো থাম্বনেলটা কীরকম হলো। তো আমি গ্যালারি ওপেন করে নিয়েছি। এখন যদি আমি এই থাম্বনেলটাকে জুম করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কোনো ফাটতেছে না থাম্বনেলটা।
আমি কিন্তু আমার ইউটিউব ভিডিওর জন্য এইভাবেই থাম্বনেল বানাই। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং আপনাদের মধ্যে অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করতে চান কিন্তু যোগাযোগ করতে পান না, তো আপনাদের সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যাও। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, বাই বাই।